আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এলাম আমার বেগুন গাছ লইয়া। রোয়া দেখাইছিলাম বেগুন গাছের, আর কোনো আপডেট দিছিলাম না, দেখাইছি না। তো দেখতে পারা মাশাআল্লাহ অনেকটা অনেক হেলদি, আর ওখানকু অনেক সুন্দরভাবে বড়। আর একটুর মাঝে দেখতাম পারলাম ফুলের হই বাড়ি যায়। আলহামদুলিল্লাহ যে প্রতিটা গাছও বড়। আর আমি এক একটা ফটোর মাঝে দিলাইছি তিনটা চারটা করিয়া। এই বছর অনেক বেগুন গাছ। তো যাই হোক, দেখতে পারা। আর এটার মাঝে দুইটা, এটা দুইটা, এটার মাঝে তিনটা, এটার মাঝে তিনটা, এটার মাঝে দুইটা, আর আরও একটা বড় ফটোর মাঝে দিছি রুইয়া। ইনো আছে ইয়ে পাঁচ ছয়টা, আর আরও আছে কিছু ছোট ছোট চারা, আরও দুই ফটে তিনটা তিনটা ছয়টা। এই বছর মাশাআল্লাহ অনেক অনেক বেগুন। আর এর মাঝে মিক্স করা আছে তিন জাতের বেগুন। তো আজকে আমি কিছু পরিচর্যা করি আর কিতা খাবার দিই ওগুলা দেখাইম। তো সল্ট আর এটা হইল গিয়ে মিরাকল যে সলিউশন ওয়াটারও আমরা গুল্লা দিই একটা, আসলে নাম সঠিক হইতে পারলাম না আর কি, সামনে থাকলে দিকে হইতে পারলাম না, মনে থাকে না। আর নিচে চিকেন মেনুর, গ্রমর, ফিশ প্লান্ট বন আর এমসম সল্ট। তো এখানে আছে পাঁচটা জিনিস। তো আমি তো দেখাইলাম সকল জাতর ফার্টিলাইজার আমি নিছি, নিয়ে আমি এগুলারে এখন ফুল ফল হয়ে যাইতো তাড়াতাড়ি ধরতো, ওগুলো আমি দিমু ফটোর মাটি হরাইয়া। আর দুই দিন পানি না দিলে বুঝবো যে মাটি দেখলাম ভিজা। তুরা তুরা দিব বেশি একবার। এখন দেখতে পারবা আর এক সপ্তাহ বাদে আমি দিব আপডেট। এক সপ্তাহ পরে কি অবস্থা হইল এক সপ্তাহ পর দেখতে পারবে ইনশাল্লাহ। অনেকটা বড় হয়ে গেছে, ফুল ফল ফুল হয়ে যাইব।
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবা, কমেন্ট করে জানাইবা। এটা লাল পেপল যেগুলো একটা লম্বা বেগুন আর একটা হয়তো সাদা বেগুন, নাইলে তাল বেগুন একটা রইব। রইবার সময় এখানে মিক্স আলাদা আলাদা রাখছিলাম, বাট রইবার সময় মিক্স হয়ে যায় এখন। আর যাই হোক ধরলে দেখা যাইব। আর কয়েকদিন পরে দিব মাটি। নিচের কিছু ডাল ফালো একটা দিছিলাম, পাতা ডাল ফালো, এগুলো শেয়ার করছি না, তো আর একদিন শেয়ার করবো। আরও কিছু ডাল ফালো কাটটা দিম আর কয়েকদিন পর, এক সপ্তাহ পর সময় শেয়ার করবো গাছের অবস্থা কিতা। গাছের ফুলাইছে এখানে নিচের ডাল ফালো কাটটা দিছিলাম। তো দেখতে পারলা ভাবে সকল গাছের আমি পরিচর্যা করবো। দুই ফটো দিলাম, আমি খুব বড় ফটো দিব, দেখতে পারা মাসাল্লাহ। এভাবে সারটা দিতে পারা যায়। সকলে দোয়া করবা, ভালো লাগে লাইক শেয়ার করে দিবা, কমেন্ট করে জানাইবা ভালো লাগলো ভিডিও। আর ওদের আর একটা ভিডিও বানাইয়া রইছিলাম প্লান্টার, এর মাঝে আরো ছয়টা গাছ, দুইটা, একটা, তিনটা, আরও তিনটা, এই তিনটা মাসাল্লাহ। আর এগুলো সাদা বেগুন, আরও একটা হয়ে গেছে পেপল কালার, তো পেপল লম্বা বেগুন, আর এগুলো সাদা লম্বা বেগুন। তো ওগুলো তো দিব।